আমার জানা মতো কোনো প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল তার প্রাক্তন শিক্ষকদের, প্রয়াত শিক্ষকদের এইভাবে সম্মাননা দেওয়ার ঘটনা আমার জানা মতো না, আমিও দেখি নাই। জামাল এই পরিচালনা বোর্ডের সদস্য পর্ষদের চেয়ারম্যান, সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি, এবং তার সাথে যারা এই অনুষ্ঠানটি আয়োজন করছে তাদের প্রতি আমি যার পরনাই কৃতজ্ঞ যে এরকম একটি অনুষ্ঠান, সারাদিনই অনুষ্ঠান করি। আপনারা যারা লক্ষ্য করেন প্রতিদিন তিনটা চারটে অনুষ্ঠান করতে হয়, বক্তৃতা দিতে হয়, এটাই কাজ। কিন্তু এরকম একটা বড় উদ্যোগ আমি আর মানে মনে হয় আর কি আমার খুব আবেগ আপ্লুত এই জন্য যে আমার স্কুল, এবং আজকে এসে এখানে অনেকের সাথেই বহুদিন হয়তো দেখা হয় নাই বা যোগাযোগ ওইভাবে রাখতে পারি নাই। আর সবচেয়ে ভালো লাগছে যে আমাদের এই প্রাক্তন শিক্ষক যারা ছিলেন, প্রয়াত মৌলভী আব্দুল হালিম থেকে আরম্ভ করে, আসলে মৌলভী আব্দুল হালিম সাহেব গোড়াপত্তন করেছিলেন। আমার দাদা জনাব মরহুম আকরম আলী সাহেব, উনি একটা পাঠশালা ছিল আসলে, এই যে এখন আমাদের পুকুরের ঘাটটা আছে, এখানে একটা ওই এক ঘরের একটা পাঠশালা দিয়ে আসলে এটা শুরু হয়। পরবর্তী পর্যায়ে স্কুল হয়। তো স্কুলেরও এখানে একটা টিনের ঘর ছিল লম্বা খুব কিছু। তারপরে এটা বোধহয় পঁয়ষট্টি সালের আগেই, ষাটের দশকেই আব্দুল কাদের ভুইয়া আমাদের হেডমাস্টার ছিলেন। আমাদের মনে আছে আমরা ওয়ার্ক প্রোগ্রামটা বোধহয় কিছু টাকা পাওয়া গিয়েছিল, আর বাকিটা এখানে একটু ব্রিকফিল্ড, নিজেরা ব্রিকফিল্ড তৈরি করে ইট পুড়িয়ে এই নিজেরা ইটগুলো কাঁধে এনে এই স্কুল বিল্ডিং করা হয়েছিল, যেটা সেটা কিন্তু আমরা নিজেরা করেছিলাম। তখন মৌলভী আব্দুল হালিম সাহেব থেকে আরম্ভ করে সবাই, বিশেষ আব্দুল কাদের ভুইয়া বেশ উদ্যোগী একজন শিক্ষক ছিলেন, সাদতপুর বাড়ি ছিলেন ওনার। আমাদের স্যারদের অনেকেই, অনেকে না প্রায় সবাই, কারণ আমার বয়সই এখন সাতষট্টি বছর প্রায়, তো আমার স্যাররা শিক্ষকরা খুব কমই এখন আর জীবিত আছে। আজকের এই বিশেষ দিনে আমি আমার শিক্ষকদের বিশেষভাবে স্মরণ করি। এখানে আমাদের আব্দুল সালাম চৌধুরী স্যার আমার শিক্ষক ছিলেন, আমার সাত্তার স্যার আমার শিক্ষক ছিলেন, তারা সবাই প্রয়াত, এবং বালুনগর মান্নান স্যার আমার, এরকম অনেক সবার কথা মনে পড়ে। আমি সবসময় মনে করি আর কি যে আমি যত যত উপরেই যাই না কেন, এই এই গ্রাম, এই হরিপুর আমার দেখছি। যারা এখানে শিক্ষক তারা তো রবীন্দ্রনাথের ওই সেই তাল গাছ পত্রে ছড়াটি পড়ান ছাত্রদেরকে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, অনেক অনেক দূর উঠে। তারপর আওয়াজেই থেমে যায়, পাতা কাপড় থেমে যায়, ফিরে তার মনটা, যেইভাবে মাঝে হয় মাটিটা, ভালো লাগে আর আর বার এই পৃথিবীর কোনটা। আমি অনেক অনেক বড় জায়গায় কাজ করার সুযোগ হয়েছে আমার, অনেক পদ পদবি এবং খুব সুনামের সাথে চেষ্টা করেছি কাজ করার জন্য। ইভেন কি আমি অলরেডি আনুষ্ঠানিকভাবে যে রিটায়ারমেন্ট হয়।